আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা টোট ব্যাগের কালেকশন চলে আসছে। এটার মধ্যে দেখেন প্রিন্টেড এবং সলিড কালার দুইটা কালারের মধ্যে আছে। সাইজটা থাকতেছে লম্বা এভাবে এগারো, হাইটে থাকবে বারো ইঞ্চি। এটার মধ্যে আপনাদের কলেজ ভার্সিটির যে বই খাতাগুলো এগুলো ইনশাল্লাহ এসে পড়বে। আমি আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, ওকে। এই একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই চমৎকার। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, ওকে। তারপরে আমরা প্রিন্টেডটাতে যাব। এই একটা কালার, এটা হচ্ছে দেখেন মানে ডিজাইনটা সুন্দর লাগে কেন জানেন? এই যে এই ব্যাগের কালার এবং টেকনিকের কালারটা কিন্তু বেশ কম, মানে একটু কন্ট্রাস্ট থাকতেছে, যার জন্য ব্যাগটা সেই রকম ফুট। আর ব্যাগটার মানে ফিনিশিংটা ভাই এতটাই ভালো, বিলিভ করেন আমরা তো ব্যাগ হাতাই, মানে এটা আসলে এক্সট্রাঅর্ডিনারি লেভেলের ফিনিশিং, ঠিক আছে? ফিনিশিংটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং এগুলা মানে আপনারা যে প্রাইসে পাচ্ছেন এই প্রাইসে আসলে আমরা কখনোই এই ধরনের ফিনিশিং বা এই ধরনের কোয়ালিটি আমরা দেখি না বা এক্সপেক্টও করতাম না। কিন্তু দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটি, এই একটা কালার, ঠিক আছে? এই গেল সলিড কালারের মধ্যে আমাদের চারটা কালার। আচ্ছা, এবার আসি প্রিন্টেড। এই দেখেন কি সুন্দর ব্যাগগুলা দেখেন, এটা হচ্ছে এমকে প্রিন্টের মধ্যে, ওকে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। তারপরে এমকে এর মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এই যে দেখেন এই একটা প্রিন্ট, এটা হচ্ছে এমকে ব্ল্যাকটা। কি অস্থির না ব্যাগগুলো, অসাধারণ সুন্দর। ভার্সিটি গোয়িং আপুরা কলেজে যারা যান বই খাতা এগুলা নেন তাদের জন্য কিন্তু ব্যাগটা বেস্ট হবে। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা ডিওর প্রিন্টের মধ্যে, এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে আমাদের কাছে, এই একটা প্রিন্ট, আরেকটা প্রিন্ট পাবেন ডিওরের, এই যে দেখেন এই একটা প্রিন্ট। মানে এগুলো হ্যান্ড পিক করা, ঠিক আছে, বাছাই বাছাই করা কালেকশন। একবার প্রত্যেকটা জায়গায় পিওর কোয়ালিটি পাবেন, মানে পিওর ফিনিশিং কোয়ালিটি, মানে অস্থির লেভেলে। লাস্টলি আমাদের কাছে এমকেরই আরেকটা প্রিন্ট আছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে, দেখেন খুব সুন্দর, এই কালারটাও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি একটু হাতে নিয়ে লুকিংটা দেখাই, তারপরে ভিতরে দেখাবো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা এই যে হাতে নিতে পারবেন। আচ্ছা, অফিস গোয়িং যারা আছেন না, আপনারা অনেক সময় দেখা যায় লাঞ্চ বক্স নেন, তারপরে পানির বোতল ছাতা নেন, আপনাদের জন্য ভাই বেস্ট একটা কালেকশন হবে, ঠিক আছে? বেস্ট ফর অফিস ইউজ, কারণ এই সলিড কালারটা ফর্মালি যারা ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে, এবং স্টুডেন্টদের জন্য কিন্তু দুটাই বেস্ট, কারণ এটা তো আপনারা সলিড কালার পাচ্ছেন, আবার এই যে ফর্মাল, এটা হচ্ছে ক্যাজুয়াল স্টুডেন্টদের জন্য এই প্রিন্টেড গুলোও কিন্তু খুব ভালো হবে। যেটাই নেন, যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এ দেখেন, এ হচ্ছে হ্যান্ড লুকিং, আবার চাইলে এই যে রিস্টেও নিয়ে নিতে পারবেন বা এলবোতে এভাবে নিয়ে ইউজ করতে পারবেন, মানে ফ্র্যাঙ্কলি যখন ইউজ করবেন, ওকে। এ দেখেন, আবার চাইলে শোল্ডারে টান দিয়ে নিয়ে নিতে পারবেন, just like a tote bag. এই দেখেন, দেখছেন সুন্দর না? নাইস। মানে এগুলা নিয়ে হাঁটবেন ভাই, সবাই আপনাকে মানে একটু ডিফারেন্ট চোখে দেখবে, মানে মনে করবে যে এর টেস্টটা ভালো, এই মেয়ের টেস্টটা ভালো বা তার পছন্দটা খুব সুন্দর, ঠিক আছে? আচ্ছা, ভিতরে এবার আসি, এ হচ্ছে সামনের ডিজাইনটা। আচ্ছা, আরেকটা জিনিস ভালো লাগছে কি জানেন, এই সামনে একটা পকেট আছে, খুব বড় সড়ো পকেট, এখানে আপনাদের কয়েন পার্স টার্স অনেক কিছু রাখতে পারবেন প্রয়োজনে। আর এটা হচ্ছে চেম্বার অপশনটা, মেইন চেম্বার, ওকে। মেইন চেম্বারটা দেখেন মানে খাড়া হয়ে খুবই লম্বা, মানে অনেক বিশাল। এটার ভিতরে কিন্তু আবার এই যে বেল্টের অপশন আছে ভাই, এটার প্রয়োজন নাই, তারপরেও দিচ্ছে, যদি লাগে ইউজ করতে পারবেন, কারণ এই বেল্টে যথেষ্ট আপনাদের জন্য। আর ভিতরে দেখেন এখানে কি পরিমাণে স্পেস, এখানে কিন্তু একটা ওপেন কাট, আর বাপ রে বাপ, এত বিশাল পকেটের ডেপথ, মানে এখানে ফোন চলে আসবে ভাই, ফোন দেখেন একটা পানির বোতলও কিন্তু এখানে আসবে। দেখছেন আপনারা কি বড় সড়ো একটা পকেট। তারপরে এই পাশটাতে দেখেন একটা চেন পকেট, এই চেন পকেটেরও কিন্তু ডেপথ হিউজ, মানে অনেক বিগ। দেখেন এটারই বলে কোয়ালিটি। আচ্ছা, বই খাতা অনেকে বলেন ঢুকবে কিনা, এটা হচ্ছে একটা ফুল সাইজ অফিস, সরি ভার্সিটির জন্য যে বইগুলো নেন, এটা হচ্ছে ফুল সাইজের বই, ঢুকছে, ঢুকে গেছে। হ্যান্ডবুক আসবে, এই যে ছোট হ্যান্ডবুক, ঠিক আছে, ছোট হ্যান্ডবুক আসছে। ভার্সিটির জন্য আপনারা এই যে খাতা নেন না, এই দেখেন আসবে কিনা দেখেন, আসছে, সব ঢুকে গেছে। আর কি নেবেন বলেন? এই যে কি নাইস, ও মাই গড, সব নিয়ে নিছি। ব্যাগটা ধরতে কিন্তু একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব দিতেছে। মোট আপনাদেরকে অনেকগুলো কালার দেখে দিচ্ছি, প্রিন্টেড এবং সলিড কালার, যেটা পছন্দ হবে ফটাফট অর্ডার করে ফেলবেন সীমিত প্রাইসে, বেস্ট কোয়ালিটি। এগুলো কিন্তু স্টক থাকবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন।